আসসালামু আলাইকুম। আমি রান্না করতেছি কয়েকটা ইলিশ মাছ, কয়েক পিস আনারস দিয়ে। সেই জন্য আমি একটা আনারসের চার ভাগের এক ভাগ, এই যে রাস্তার পাশে যেরকম ছোটো ছোটো কেটে কেটে বেচে, ওরকমটা আমি এখন একটা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেবো। আপনি ইচ্ছে করলে বাটা বেটে নিতে পারেন অথবা কিছু করে নিতে পারেন। আমি এটা ব্লেন্ড করে নেব। এখন আমি একটা ছোট প্যানে একটু সরিষার তেল গরম দিব। মোটামুটি ভালোই তেল লাগবে, একটু বেশি তেলই দিব। ইলিশ মাছ এর মধ্যে আমি একটু কয়টা পেঁয়াজ ভাজবো। আমি বেশি পেঁয়াজ খাই, বেশি ভাজলাম। অবশ্য বেশি না ভাজলে আপনারা কেমন করে সমালোচনা করবেন বলেন দেখি। পেঁয়াজগুলো যখন বেরেস্তা না একটু হালকা হালকা লালচে হইতে শুরু করবে, তখন আমি এর মধ্যে একটু লবণ দিব, অল্প একটু হলুদের গুঁড়া, এই আধা চা চামচ, এক চা চামচ জিরার গুঁড়া, মরিচের গুঁড়া স্বাদ মতো ধরেন আধা চা চামচ দিয়ে আমি এটাকে একটু নাড়ব। এখন এর মধ্যে আমি তখনকার ব্লেন্ড করে রাখা আনারসগুলা দিয়ে দিব। পানি দিতে হয় অ্যাকচুয়ালি, তার মধ্যে আনারসই দিয়ে দিলাম, কারণ আনারসটা দিতে এর মধ্যে পানি আছে, তো পানি না দেয় আনারসটা দিয়ে ভুনা হয়ে যাবে, অসুবিধা নাই। এর মধ্যে একটু পানি মিলাই দিয়েছি। এখন এটাকে আমি একটু ভুনবো, হালকা আছে, মিনিট পাঁচেক ভুনবো, ঢেকে দিই।
দু তিন মিনিট হয়ে গেছে, দেখেন মোটামুটিভাবে শুকায় যাচ্ছে। দেখি এখন আরেকটু জাল দিয়ে তেলটা উপরে আসুক, হালকা আছে ভুনবো এইভাবেই। দেখে রাখেন ভালো করে, এই অবস্থায় হচ্ছে আনারস দিয়ে করলে এইটাই তেলের উপরে উঠে আসা, কারণ একদম পুরা শুকানো খুব মুশকিল। তারপর আমি একটু ভাজবো, একটু ফ্লেভার আসার জন্য। খুব সুন্দর একটা গন্ধ আসতেছে। যাই হোক, আর এর থেকে নামবে না। এখন আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব, যতটুকু ঝোল দরকার তার থেকে সামান্য একটু বেশি। বলকটা উঠলেই আবার উল্টা দিব মাছগুলাকে। দেখেন এই কাঁচাই দেখে খেতে ইচ্ছা হচ্ছে, তাই না? আমাদের চরিত্র খারাপ, আমাদের লোভ খুব বেশি। ইলিশ মাছ দেখলেই জিভ দিয়ে পানি পড়ে। দেখেন এরকম ফুটে উঠলে এখন আঁচটা আমি আরেকটু কমা দিব, ধীরে ধীরে হোক হয়ে ঝোলটা শুকায় যাক। হয়ে গেছে আমার ইলিশ মাছ মোটামুটি ভাবে। ইলিশ মাছ করতে বেশি সময় লাগে না, বাকিটুকু ঝোলটা টানায় ফেলি। এখন ঝোলটা প্রায় অনেক কমে গেছে। এই অবস্থায় মাছটাকে আরেকবার উল্টায় দিব। খালি খেয়াল রাখবো তলে লাগার লাগার কিছু নাই।
এখন এর মধ্যে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব, এখানেই দিই থাক, দিয়ে ঢেকে দিই, শুকায় গেলে উঠায় ফেলবো। প্রায় হয়ে আসছে, জালটা একটু বাড়া দিলাম, এখন ঝোলটা খালি টানায় ফেলবো। নাড়তে বুঝলাম আমি ঝোলটা টেনে গেছে, আমি অ্যাকচুয়ালি এখন বন্ধ করে দিব, কারণ নিচের দিকে শুকায় গেছে, আনারস দিকে পানিগুলো সহজে যাচ্ছে না। অনেক সময় কিছু মিশাইলে পানির সাথে পানিটা শুকানো মুশকিল, এমনি মোটামুটি তলের দিকে চতুর্দিকে সাইডগুলায় হয়ে গেছে। এখন এটা এই দেখেন নিচেরগুলো শুকনা শুকনা হয়ে গেছে প্রায়, এই যে দেখেন নিচেরগুলা এখন হয়ে গেছে, গলেও গেছে মাছ। না, হয়ে গেল আমার আনারস দিয়ে ইলিশ মাছ রান্না। এর মধ্যে একটু চিনি দেওয়ার উচিত ছিল, কিন্তু আমি একটু খেয়ে দেখলাম এটা আমার আনারসটা খুব পাকা ছিল, যথেষ্ট মিষ্টি। এটা একটু টক নোনতা মিষ্টি টাইপের হয়, খুবই মজাদার। যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, মানে পোলাও কিংবা ভাত, যে কোনো একটা কিছু দিয়ে। তো দেখে নিন কেমন করে সহজে আমি রান্না করে ফেললাম। এখন আরাম করে করে খাই। আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।